হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. ব্যাপক জনপ্রিয় web series myself Allen স্বপনের দ্বিতীয় সিজন বের হয়েছে। সিজন 2 বুঝতে হলে আপনাকে অবশ্যই ফার্স্ট সিজনটা দেখতে হবে। প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি দেখে আসতে পারেন। তারপর শুরু করছি দ্বিতীয় পর্বের গল্প। প্রথম সিজনের শেষ দৃশ্যে আমরা দেখেছিলাম যখন স্বপনকে প্রচণ্ড মারধর করে তানজিল এবং তার লোকজন, ইভেন তার চোখের সামনে তার নিজের ছেলে জাদুকে খুন করে ফেলে, তারপরও সে স্বীকার করে না যে সে স্বপন, সে বলে সে শামসুর রহমান। তারপর তার ছেলের লাশ নিয়ে তারা বাড়ি ফিরেছিল। দ্বিতীয় পর্ব শুরু হয় ঠিক এইখান থেকেই। জাদুর লাশ বাড়ি এনে স্বপন কয়েকবার কান্নাকাটি করার চেষ্টা করে, কিন্তু তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না। স্বপন তখন চোখের পানিকে গালাগালি দিলে শায়লা অর্থাৎ মিথিলা বলে, সমস্যা আসলে তোমার আত্মার, তোমার আত্মা কঠিন হয়ে গেছে। মানে এ কোন লেভেলের নিষ্ঠুর মানুষ, নিজের ছেলে চোখের সামনে মেরে ফেললো, তার লাশ নিয়ে বসে আছে, অথচ চোখে কোনো পানি নাই। শায়লার আসলে স্বপনকে দেখে ভয় হচ্ছিল। সে বালিশ নিয়ে তার মেয়ের সাথে ঘুমাতে যেতে চাইলে স্বপন তাকে ধরে ফেলে আর বলে, শোনো, আমার ছেড়ে দেশে মানে এখানেই শেষ না, ওরা আমাদেরকে নজরে নজরে রাখবে, আগামী কয়েক মাস আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, সব নর্মাল, ঠিক আছে? মানে জোর করে তার সম্মতি নেয়। শায়লা বলে ঠিক আছে, সব নর্মাল। স্বপনের ছেলের লাশের কথা লোকালয়ে জানাজানি হওয়ার আগেই সে রওনা দেয় তার ছেলের লাশ নিয়ে গ্রামের বাড়ি। লাশের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছিল, যাত্রাপথে এক চায়ের দোকানে চা খাচ্ছিল। সেখানে পাশে একজন সংবাদপত্র পড়ছিল। এক নজরে সে একটা সংবাদ দেখে। তারপর লাশ নিয়ে যখন গ্রামের বাড়ি পৌঁছায়, স্বপনের স্ত্রী অর্থাৎ জাদুর মা তাকে দেখে ভয় পায়। চিৎকার দিলে স্বপন বলে, ভয় পেও না, আমি শামসুর, সিদ্দিকের বড় ভাই। সিদ্দিক হচ্ছে স্বপনের আর এক নাম আর কি। পরিচয় দেওয়ার পর লাশের গাড়ি দেখে বাড়ির সবাই তো কান্নায় ভেঙে পড়ে। তারপর স্বপন এক্সপ্লেন করতে থাকে এইভাবে বাড়ির সবার কাছে। হেডফোন কানে দিয়ে রাস্তা ক্রস করতেছিল, হঠাৎ একটা গাড়ি এসে মেরে দিয়েছে। পুলিশ অবশ্য অজ্ঞাতনামা হিসেবে চালাই দিতে চাইছিল, কিন্তু পরে আমি যে শনাক্ত করছি যে আমাদের জাদু। ওই বাড়ির একটা ছেলে বলে, পত্রিকায় নিউজ হয়েছে না, তাহলে তো রিপোর্টারদের নাম্বার পাওয়া যাবে, দেখি একটু নাম্বার নিয়ে খোঁজ করে দেখি থানায় কোনো কেস হয়েছে কিনা, কোনো তথ্য পাওয়া যায় কিনা। স্বপন তখন পত্রিকাটা নিয়ে নিয়ে বলে, মোবাইল ফোনটা ছাড়ো, মোবাইল ফোনটা ছাড়ো, এটা খুব খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস। ছেলেকে কবরে নামিয়ে আসার পথে গ্রামের একজন মুরব্বী তাকে বলে যে, শামসুল ভাই, স্বপনের ওয়াইফের একটা বিয়ে দিয়ে দেন, শুনছি স্বপনের বন্ধু বধূ নাকি এই বাড়িতে যাতায়াত করে মাঝে মাঝে, তো এসব উল্টোপাল্টা কথা শোনা থেকে বিয়ে দিয়ে দেন, মেয়েটারও বয়স কম। স্বপন বলে, বধূ তো একটা বাজে লোক। ওই লোকটা তখন বলে, তাহলে আপনি বিয়ে করে নেন। শুনে মনে হয় যেন তার একটু ভালো লাগে। সে বলে, আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি করা যায়। ঘরে ঢোকার সাথে সাথেই যখন তার নিজের স্ত্রী তাকে জড়িয়ে ধরে কাঁদতে যায়, তখন সে কি যেন একটা ফিল করে। স্বপন তাকে তাড়াতাড়ি হাত ছাড়িয়ে দিয়ে বলে, আমি আছি তো, সমস্যা নেই, টেনশন করো না। জাদুর মা তারপর শায়লাকে বলে যে তাদের দুই ভাইয়ের অনেক কিছুতেই অনেক মিল, মানে শামসুরের শরীরে হাত দিয়ে সে কিছু একটা কমন পেয়েছে তার স্বামীর সাথে, আশা করি বুঝতে পেরেছেন। বধূ তার ওয়াইফের সঙ্গে লাইন মারছে এই বিষয়টা স্বপনের মোটেও ভালো লাগছিল না। তাই বধূকে শায়েস্তা করার জন্য সে তার এক পুরনো বন্ধুর কাছে যায়, মংফ্রু নামে। মংফ্রু একটা কারখানায় ঘুমাচ্ছিল। স্বপনকে দেখে সে তো ভূত দেখার মতো ভয়ে মূর্ছা যায়। তারপর স্বপন তাকে মংফ্রুর ঘরের মধ্যে নিয়ে গিয়ে বলে, যাচ্ছা, আমি তো স্বপনের ভাই বধূর সঙ্গে আমার সাক্ষাৎ করা দরকার, শুনছি অ্যালেন সাহেব নাকি তাকে শেল্টার দিচ্ছে, আমাকে একটু অ্যালেন সাহেবের কাছে নিয়ে চলেন, টাকা পয়সা যা লাগে আমি দেবো, সমস্যা নাই, জাস্ট আমাকে একটু ওই পর্যন্ত পৌঁছায় দেন। গহীন পাহাড় ট্রেক করে মংফ্রু তাকে নিয়ে যায় অ্যালেনের আস্তানায়। অ্যালেন তো তাকে দেখেই গুলি করে দিতে চায় যে আপনি আমার আস্তানা চিনে গেছেন, আমার পার্টনার মারা গেছে, আরেকজন পার্টনারের নামে আপনি বিচার চাইতে আসছেন, এখান থেকে ফেরত যাওয়া যাবে না। আমি আপনার সম্পর্কে সব জানি, আপনি কে, কোথায় কি করেন না করেন, আপনার স্ত্রী পর্যন্ত সব জানি। swapon তাকে খুব রিকোয়েস্ট করে যে ভাই প্লিজ প্লিজ আমার কথাটা একটু শোনেন। তখন allen তাকে একটা বিয়ারের বোতল থ্রো করে। অভ্যাসগত কারণে বিয়ারের বোতলের মুখ খুলে ফেলে, কিন্তু তারপর মনে পড়ে যায়, সে বলে যে সরি, আমি তো আসলে বিয়ার বা মদ খাই না। এই শুনে সবাই হাসতে থাকে। এদিকে রাত হয়ে গেলে জাদুর কবরের পাশেই তো ওই যে swapon নামে যাকে কবর দেওয়া হয়েছে, সে তো আসলে শায়লার আসল স্বামী শামসুর। তো সে চিন্তা করে এই সুযোগে স্বামীর কবরটা একটু জিয়ারত করে আসি। অরিজিনাল শামসুরের কবরের কাছে এসে সে বলে আসলে আমি যা করছি সব অবস্থার প্রেক্ষিতে করছি, কিছুটা লোভ অবশ্য আমার মধ্যে ছিল, কিন্তু কি আর করার, তুমি মরে গেছো, এখানে তো আর আমার কোনো দোষ নাই, আপনি আপনার এই পিশাচ ভাইয়ের থেকে অনেক ভালো ছিলেন। তখনই পেছন থেকে স্বপনের অরিজিনাল স্ত্রী অর্থাৎ জাদুর মা তাকে ডাক দেয় আর বলে যে ভাবি, মেয়ে মানুষ কবরের পাশে যেতে নেই, আসেন। শায়লা জাদুর মার কাছে জিজ্ঞেস করে আপনি আপনার স্বামীর লাশ দেখছেন? তখন জাদুর মা তো তার স্বামী সম্পর্কে অনেক আজে বাজে কথা বলে, গালাগাল করতে থাকে। শায়লা তো জানে যে সে আসলে তার স্বামীকে গালাগাল করছে, তো সে বলে যে থাক, মরা মানুষকে নিয়ে এত উল্টোপাল্টা কথা বলতে হয় না। আর অনেক দোষারোপ করতে থাকলে, গালি দিতে থাকলে সে তখন আবারও বলে যে না জেনে কাউকে কিছু বলা ঠিক না। জাদুর মা বলে না যায় না মানে? ভাবি আপনি কি কিছু লুকাচ্ছেন? আপনি কি কিছু জানেন? কি হয়েছে আমাকে বলেন তো? কিন্তু শায়লা কিছু স্বীকার করে না, তাকে জাস্ট নিয়ে ঘরে চলে যায়। সেখান থেকে ঘরে আসার পর জাদুর মা আবারও এসে বলে যে ভাবি আমি কি জানি না বলেন তো, আপনি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন? আপনার বাচ্চার কসম। শায়লা তাকে এক ধমক দিয়ে বলে বললাম না কিছু লুকাচ্ছি না, যাও। এদিকে দেখা যায় allen শামসুর রহমানকে আবারও মদ দিছে। সে বলতেছে আমি তো মদ খাই না। allen বলে একটা জিনিস আমাকে খুব রাগান্বিত করে, কেউ যদি আমাকে বোকা মনে করে। তারপর সে রাগ করে স্বপনের দিকে গুলি ছুটতে থাকে আর swapon লুকিয়ে পড়ে। swapon লুকিয়ে পড়লে তখন allen হাসতে থাকে আর বলে যে swapon swapon ধরা খেয়ে গেছো, বের হও। swapon তখন বের হয়ে বলে যে তুই গুলি চালাই দিলি? হ্যাঁ আমি swapon। এইবার গিয়ে সে ফ্রিজ থেকে নিজেই বিয়ারের বোতল নিয়ে এসে খুলে খায় আর তাকে বলে যে শোন, আমি যা করছি নিজে বেঁচে থাকার জন্য করছি, এখন আমার নতুন পরিচয়, এই বনে বাদাড়ে ঘুরে অল্প কয়টা টাকার জন্য এসব চুরি চেঁচড়ামি করে চলবে না। কলমের খোসায় ঢাকায় টাকা ওড়ে বন্ধু, আমি ওইখানে লিডার শামসুর রহমান swapon, আর তুই এদিকে আমার বন্ধু allen, দুইজনে মিলে পুরো টাকা বাগায় ফেলবো। এর মাঝখানে বদুরে কোনো প্রয়োজন নাই, বদুরে সরাই দেবো। allen তার সাথে যেতে রাজি না হলে বলে তুই আয়, 10 কোটি দেবো তোরে। তখন allen রাজি হয় আর swapon তখন বলে যে কিন্তু এই টাকা সাদা করা লাগবে, কালো টাকা। allen তাকে একটা ঠিকানা দিয়ে বলে যে এই আর্ট গ্যালারিতে যাবি, ভিজিটিং কার্ডটা ফেলে অপেক্ষা করবি, there will be a solution. যথারীতি গ্যালারির একটা বোলের মধ্যে সে কার্ডটা ফেলে অপেক্ষা করতে থাকে। তারপর একজন লোক এসে তাকে ডেকে নিয়ে যায়। 10 কোটি টাকা ওই লোক তার কাছ থেকে বুঝে নেয়। তখন swapon বলে কোনো রিসিট বা কোনো প্রমাণ থাকবে না? বলে না, আপনি এখন আসুন। মানে তার জন্য কেমন লাগতেছিল যে 10 কোটি টাকা না জানি কার কাছে কি দিয়ে যাচ্ছি, কোনো প্রমাণ থাকলো না। তারপর সে চলে যায়। বের হতে না হতেই allen তাকে ফোন দিয়ে বলে যে swapon, টাকা পৌঁছে গেছে। swapon তো অবাক হয়ে বলে তুই পেয়েও গেছিস? আর কথা বাড়ানোর আগেই ফোনটা সে রেখে দেয়। জাদুর মা মোমেনা যে স্বপনকে সন্দেহ করতেছে এটা স্বপনও ফিল করে। বাসায় এসে শায়লাকে জিজ্ঞেস করে আচ্ছা মোমেনাকে আমার সন্দেহ করে, তোমার কি মনে হয়, কিছু বলছে তোমারে? শায়লা স্বীকার করে না, বলে না কই তেমন কিছু না তো।
আর সন্দেহ করে আমার কাছে জিজ্ঞেস করলাম বলবো নাকি? তারপর swapon বলে আমি 2 দিনের জন্য বাইরে যাচ্ছি, মিস করবো তোমাকে। আর এরপরই দেখা যায় swapon ফিরে এসে বধূকে মেরে দেয়। এই বধূকে মেরে ফেলার দৃশ্যটা কিন্তু ফার্স্ট সিজনেও দেখায়, তো এই পর্বে এসে বিষয়টা ক্লিয়ার হলো। বধূকে মারার পর সে আবারও তার নিজের বাসায় যায়, জাদুর মা অর্থাৎ মোমেনার কাছে। আসার পথে সে তার জন্য একটা শাড়ি কিনে আনে। সে চলে যেতে চাইলেও মোমেনা তাকে রিকোয়েস্ট করে ঘরে বসায়। তারপর তার স্বামীর প্রিয় একটা শরবত তৈরি করে নিয়ে বলে, জাদুর বাবার খুব প্রিয় ছিল শরবতটা, খান। এখন স্বপনের তো পরিচয় গোপন করতে হবে। swapon এটা গালে নিয়ে বলে, উফ কি বিশ্রী স্বাদ, নেওয়া ভাল লাগেনি। swapon বলে, বসো কথা আছে। এলাকার মুরব্বীরা বলছিল তুমি নাকি বধূকে পছন্দ করো, তুমি কি বিয়ে শাদী করতে আগ্রহী? না মানে এলাকার মুরব্বীরা বলছিল এতদিন তুমি তো আর একা থাকতে পারবা না, কারো না কারো তো তোমার লাগবেই। বধূর কথা বলতেছিল, বধূকে কি তোমার পছন্দ, তুমি কি তাকে বিয়ে করতে চাও? অথচ সে কিন্তু একটু আগে বধূকে শেষ করে আসছে, এখন জিজ্ঞেস করতেছে। মোমেনা বলে, কি যে বলেন আপনি, স্বামী মরছে 6 মাস, ছেলেটা মরছে 6 দিনও হয় নাই, আর এখন আসছেন বিয়ের কথা কইতে। আপনি বসেন, আপনার জন্য খাবার প্রস্তুত করতেছি, খেয়ে আপনি বিদায় হন। খেতে বসলে মোমেনা এসে বলে, এগুলো সব আপনার পছন্দের খাবার। swapon বলে, কি বলো, আমি তো কখনোই এগুলো খাইনি। মোমেনা তো মনে মনে 100% শিওর যে এটা তার হাজব্যান্ড swapon, কারণ সে তো ওই যে শরীরে হাত দিয়ে বুঝে ফেলছে। swapon খেতে বসে একটা একটা করে মুখে দেয় আর বলে, উফ খুব ঝাল, না এটা খুব বাজে হয়েছে, তোমরা কি ঝাল বেশি খাও? এসব দেখে মোমেনা হাসে। আর তখন swapon বলে, কি তুমি হাসো কেন? মোমেনা বলে, তুমি আমার সাথে আর কত নাটক করবা, তুমি জাদুর বাপ না? বলে তার হাত ধরে ফেলে। তখন swapon তো ইতস্তত বোধ করে, সে বলে যে কি করো, আমি তোমার ভাসুর। মোমেনা তাকে আরো জড়িয়ে ধরার চেষ্টা করে আর swapon তার কাছ থেকে ছোটার চেষ্টা করে। তারপর মোমেনা তাকে সোফার উপর ফেলে দেয়, তাকে উপর করে তার পিঠের জামা উঁচু করে দেখে যে জাদুর বাপের পিঠে যে দাগ, সেই একই দাগ এখানেও আছে, অর্থাৎ এই swapon সে বুঝে ফেলে। ধরে ফেলার পর swapon মোমেনাকে নিয়ে ঘরের মধ্যে চলে যায় আর গালাগাল দিতে থাকে যে তোরা মানা করছিলাম, মানা করছিলাম। যাই হোক, ইন্টিমেট হওয়ার পর swapon তাকে বলে, তুই কিছু কাপড় চোপড় নে, তোরে নিয়ে আজকে ঢাকায় যাবো, আলাদা একটা বাসা ঠিক করে দেবো, তোর এখানে থাকবো 3 দিন, শায়লার কাছে 4 দিন, কারণ মানুষকে বুঝতে দেওয়া যাবে না যে আমি swapon, আমার পরিচয় আমি শামসুর রহমান। তখন মোমেনার ফোনে একটা কল আসলে মোমেনা কেটে দেয় আর swapon বলে যে কি, কে ফোন দিছে? মোমেনা বলে না কেউ না, আননোন নাম্বার। দেখা যায় এই শায়লার সাথে মোমেনার যোগাযোগ ছিল, ফোনে শায়লাই কল দিয়েছিল। সে শায়লাকে জানায় যে আমাকে বলতেছে ঢাকায় আসতে। তারপর শায়লা তাকে সাবধান থাকতে বলে। আর কথা হচ্ছিল ঠিক এই মুহূর্তে পেছন থেকে স্বপনকে দেখা যায় হাতে একটা তার পেঁচাতে পেঁচাতে তার দিকে এগিয়ে আসছে। ঠিক যেভাবে সে তার ভাই শামসুর রহমানকে মেরেছিল, একইভাবে সে মোমেনাকেও মারার চেষ্টা করে। তখন মোমেনার হাত থেকে ফোনটা কলে থাকা অবস্থায় পড়ে যায় খাটের নিচে। এই মোমেনা আবার এলাকার তার একমাত্র গার্ডিয়ান যে লোকটা, ঢাকায় যাওয়ার আগে তাকে গেছিল বলতে যে আমি তো ঢাকায় চলে যাচ্ছি, আমার ভাসুর আমাকে ঢাকায় নিয়ে যাচ্ছে, ওইখানে থাকার ব্যবস্থা করে দিবে বলছে। ওই লোকটা মনে করে যাক তাহলে ওনারা বলছিলাম যেহেতু ঢাকায় নিয়ে যাচ্ছে হয়তো উনি বিয়ে করে নেবে। আর এরপর এসে সে মোমেনাকে মেরে ফেললো। That means সেই যে মোমেনাকে এখন গুম করে দিল, এই খবরটা এলাকায় ছড়াবে না, এলাকায় ছড়াবে এইভাবে যে মোমেনা চলে গেছে ঢাকায় তার ভাসুরের কাছে। মোমেনাকে মারার পর তার মোবাইল খুঁজে বের করে তার লাস্ট যে কলটা ছিল, যার সাথে কথা বলতেছিল, swapon ওই নাম্বারটা মিলিয়ে দেখে এটা শায়লার নাম্বার, অর্থাৎ এই দুইজনের যোগাযোগ আছে সেটা swapon টের পেয়ে যায়। রাতের অন্ধকারে স্ত্রীকে কবর দিয়ে পরদিন সকালে সে তার ঢাকার বাসায় চলে আসে। শায়লা যখন জিজ্ঞেস করে কি ব্যাপার মোমেন আসলো না, swapon বলে আসতে চাইলো না, ওরে যে দাদা আছে না এলাকায় তার দায়িত্বে থাকতে চাইলো, হয়তো নতুন এক জায়গায় বিয়ে টিয়ে করবে, আমি ওরে তালাক দিয়ে আসছি, ওরা এখন অন্য জায়গায় বিয়ে করতে আর কোনো বাধা নাই। swapon তারপর শায়লাকে নিষেধ করে দেয়, তুমি খবরদার আর ওর নম্বরে কল দিবা না, কারণ আমি এটা পছন্দ করি না, সতীনে সতীনে ঝগড়া হবে, এত পীড়িত কিসের, খবরদারের জন্য কল দেওয়া হয় না। তারপর সে আবার শায়লাকে মনে করে দেয়, শোনো মাথার মধ্যে কখনো অন্য কিছু ঘোরাবো না, খবরদার, তোমার আমার সম্পর্ক গিভ অ্যান্ড টেক, তোমার ভবিষ্যৎ আমি করে দেবো, খবরদার উল্টাপাল্টা কিছু চিন্তা করবে না। পরে একদিন swapon আবারও ওই আর্ট গ্যালারিতে গিয়েছিল তাদের বসের সঙ্গে দেখা করতে, কিন্তু পরদিন ওই লোকটা তার সঙ্গে এমন বিহেভ করে যেন কেউ কাউকে চেনেই না। swapon কিছু না বলে চলে আসে। এদিকে মিথিলা গিয়েছিল থানায়, সেভাবে পুলিশকে গিয়ে সব বলে দেবে, কিন্তু ভয় আবার ফিরে আসে। তার এই ভীত অবস্থা দেখে এক উকিল তার পিছু করে আর তার সম্পর্কে জানতে চায় যে বলে, আপা দেখেন এই ঘরে ঘরে নারী নির্যাতনের বিষয়টা আমরা বুঝি, আপনার কোনো ভয় নেই, আপনার যদি কোনো সমস্যা হয় আপনি আমার সাথে আলোচনা করতে পারেন, আমি আপনাকে হেল্প করব। উকিল তাকে নিয়ে একটা হোটেলে বসালে তারপর শায়লা তার সঙ্গে তার ঘটনা শেয়ার করে, তবে নিজের ঘটনা নয়, এই সেম ঘটনা তার খালাতো বোনের সাথে ঘটেছে এরকম ভাবে প্রেজেন্ট করে। এবং ওই উকিলের কাছ থেকে জানতে পারে যে এখন যদি ওই অপরাধী কোনোভাবে ধরা খায় তাহলে তার খালাতো বোনও ধরা খাবে, কারণ সেও একজন সহ অপরাধী। মানে শায়লা বুঝতে পারে যে কোনোভাবে যদি এখন স্বপনকে ধরায় দেওয়া হয় তাহলে সেও কট, কারণ এই অপরাধে সেও তো অনেকটা হেল্প করেছে, এত দূর এসেছে। যদি এখন স্বপনকে ধরায় দেয় তার বাচ্চার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে, এই চিন্তা করে সে আর ওই উকিলকে ফোন দেয় না, উকিলের নাম্বারটা নিয়ে চলে আসে এবং বুঝতে পারে যে এই লিগ্যাল স্টেপে যাওয়া যাবে না। মিথিলা সেদিন বাসায় ফেরার সময় এক বোতল বিষ কিনে এনে লুকিয়ে রাখে। এদিকে swapon পরদিন আবারও যায় সে আর্ট গ্যালারিতে একটা কার্ড ফেলে চলে আসে, কিন্তু দেখা করে না। swapon যেন ফোনে কার সাথে কথা বলছিল, এমন সময় মিথিলা তাকে এক কাপ চা করে এনে দেয়। অমনি দরজায় কলিং বেল বাজতেই চাটা না খেয়েই সে দরজা খুলতে যায়। দরজা খুলতেই দেখে allen এসেছে। allen এসে স্বপনকে বলে যে শোন, বাকি টাকা কই, আমার আরো কিছু টাকা দে, 400 কোটি টাকা একা খেয়ে ফেলবি তা তো হয় না, আমার অর্ধেক দে। swapon স্বীকার করতে চায় না যে তার কাছে 400 কোটি টাকা আছে। allen তখন তাকে গালি দেয়, আর ঠিক ওই সময় শায়লা ওই অ্যালেনের জন্য এক কাপ চা নিয়ে আসে। সে শায়লার ফিগার নিয়ে উল্টাপাল্টা কথা বলে টিস করতে থাকে আর চাটা খেয়ে ফেলে। তখন শায়লা চলে গেলে বলে যে ভাবি আরে চলে যাচ্ছেন কেন, আর এক কাপ চা দিয়েন। allen তার উপর খুব খেপে যায়, তারপর বলে আচ্ছা ঠিক আছে যা, অর্ধেক না দিস তুই আমার 100 কোটি টাকা দে। swapon তখনও অস্বীকার করে যে না তার কাছে কোনো টাকা নেই। আর তখনই allen পকেট থেকে তার পিস্তল বের করে তার দিকে তাক করে বলে যে শোন, তোরা আগেও বলছি আমার কেউ বলদ মনে করলে আমার তার উপর মাথা গরম হয়ে যায় প্রচন্ড। তখন allen বলে তুই যদি টাকা দিতে স্বীকার না করিস ওই পরিচয় আমি ফাঁস করে দেবো। তারপর সে মৌলভী সাহেব নাম করে একজনকে কল দেয়, আর allen ভয় দেখাতেই swapon তখন বলে আচ্ছা ঠিক আছে যা, তোর 100 কোটি দেবো। swapon একটা শর্ত দেয়, বলে কিন্তু এই টাকা আমি 20 বছরে অল্প অল্প করে ইনস্টলমেন্ট হিসেবে শোধ করবো, কারণ তোর বড় তো ভরসা নাই, তোর আমি 100 কোটি দিয়ে দিলাম, তুই যদি আমার আবার ব্ল্যাকমেইল করিস। অ্যালেনকে যে বিয়ার দিয়েছিল তার মুখ খোলা থাকায় অ্যালেনের মেজাজ গরম হয়ে যায়। সে স্বপনের উপরে চড়াও হতেই তার হাত থেকে পিস্তল পড়ে যায়, আর তখনই দেখা যায় যে শায়লা কেবল এক কাপ চা নিয়ে এসেছিল স্বপনকে দেওয়ার জন্য।
আরেক কাপ আর কি। আগের কাপে কিছু না মিশালেও শায়লা এইবারের চায়ের কাপে বেশ খানিকটা বিষ মিশিয়ে এনেছিল। খাওয়ার সাথে সাথে অ্যাটাক করে স্বপনের, তাকে আর খুন করতে হয় না, সে এমনিতেই মারা যায়। কিন্তু স্বপন কিছু বলার আগে শায়লা তাকে বলতে থাকে, 50 কোটি টাকা মারে দিবা, ঢাকা শহরে 10 তলা একটা ফ্ল্যাট, যাতে আমার আর সারা জীবন কিছু করে খাওয়া না লাগে, আমার মেয়ের ভবিষ্যৎ যেন ফিক্সড হয়ে যায়। আরে স্বপন তো ভিআইপি খুশি, যে ঠিক আছে দেবো, কোনো সমস্যা নাই, মাল তো পুরাই লাইনে। স্বপন বিষের কথা জিজ্ঞেস করলে শায়লা বলে যে আমি আনছিলাম ইঁদুর মারতে, সেটা মিশাই দিছি। অ্যালেনের লাশ নদীতে ফেলে দিয়ে পরদিন স্বপন আবারও যায় ওই আর্ট গ্যালারিতে এবং এবার গিয়ে একটা কার্ডের পেছনে লিখে রেখে দিয়ে আসে, আমি জানি আপনি কি করেন, আজকে সন্ধ্যায় নীলা মার্কেট। মানে সে আসলে চাচ্ছিল এই আর্ট গ্যালারির পেছনে যারা কাজ করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যে কোনোভাবে হোক তার পুরো টাকাটা সে সাদা করতে, কিন্তু তাকে ধরা দিচ্ছিল না, তাই সে এসব ছলচাতুরি বা এগুলো চেষ্টা করছিল আর কি। নীলা মার্কেটে গিয়ে স্বপন একটা কলার দোকানের পেছনে লুকিয়ে থাকে আর দেখতে থাকে যে কি করে ওরা। দেখা যায় দুইটা গাড়ি আসে, ইরফান রহমান একটা গাড়ি থেকে নামে, তারপর কিছুই না। পরবর্তী দৃশ্যে দেখা যায় শায়লাকে নিয়ে স্বপন গিয়েছে একটা রিয়েল এস্টেট কোম্পানিতে। সেখানে তারা ফ্ল্যাট না, পুরো একটা বিল্ডিং ধরে কিনতে চায়। বিগ ফিশ দেখে এই সেলিং এজেন্ট সরাসরি তাদেরকে নিয়ে যায় তাদের ম্যানেজারের কাছে। পছন্দ মতো বিল্ডিং তারা পেয়ে যায়, 40-42 কোটি পড়বে বলে। স্বপন বলে সম্পূর্ণ টাকা আমি ক্যাশ দিব, কিন্তু আনিসুর সেই টাকাটা নিতে চায় হাফ ব্যাংকে হাফ ক্যাশ। এইখানেই বেঁধে যায় একটা ফ্যাকড়া, কারণ স্বপন তো ব্যাংকিং সিস্টেমে গেলেই ধরা খেয়ে যাবে, তার কাছে ক্যাশ আছে, সে ক্যাশ দিয়ে দিতে পারে। আর ম্যানেজার আনিসও ব্যাপারটা হয়তো আঁচ করতে পেরেছিল, তাই সে হাফ ব্যাংকে হাফ নগদ নিতে চায়। সো টাকা তার সাদা করাই লাগবে, কোনো উপায় নাই। এই জন্য সে পরদিন আবারও আর্ট গ্যালারিতে যায়, গিয়ে ওই ক্যামেরার সামনে গিয়ে উল্টাপাল্টা বকতে থাকে, গালাগাল করতে থাকে। তার উল্টাপাল্টা কথা সহ্য করতে না পেরে ভেতর থেকে ম্যাডাম তাকে ভেতরে ডেকে নিয়ে যায়। সেখানে গেলেই স্বপনকে সে প্রথমে খুব গালাগাল করে, বকাঝকা করে আর বলে যে কি মনে করছো আমাকে, হ্যাঁ তোর পরিবার শুদ্ধ খেয়ে দেবো, খবরদার বসবি না, তোর বসার দরকার নেই, কি বলবি দাঁড়ায় বল, তারপর এখান থেকে বের হ। স্বপন বলে যে না, ক্যামেরা ট্যামেরা কোথায় আছে না আছে বলা যায় না, আমি লিখে দেই আপনি পড়ে নেন। তারপর সে খাতা লিখে দেয় 400 কোটি টাকা সাদা করতে চায়। তো বড় টাকার অঙ্ক দেখে এবার একটু ম্যাডাম ভড়কে যায়। সে বলে দেখেন আমরা ছোট্ট একটা আর্ট গ্যালারি, থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ক আছে, হালকা পাতলা টাকা এদিক সেদিক করে দিই, আমরা কোনো টাকা পয়সা কালো টাকা সাদা করা এসব এগুলোর বিজনেস করি না, সামান্য পরিমাণ টাকা ঠিক আছে, কিন্তু এত বড় টাকা বা এগুলো আমাদের দ্বারা সম্ভব না, খবরদার এখানে আর কখনো আসবেন না। স্বপন বলে তাহলে এত পেশাল পাড়েন কি জন্য, এত ভাব নিলেন কি জন্য? তারপর সে চলে আসে আর দেখা যায় তার পিছু পিছু একটা গাড়ি তাকে ফলো করছে, তার বাড়ি পর্যন্ত আসলো। বাসায় ফিরতেই দেখে তার সেই যে শালা, যে তাকে মূলত তানজিলের কাছে ধরায় দিছিল, সে আবারও আসছে। তাকে দেখে তো শায়লা খুব গালাগাল করতে থাকে, বাসা থেকে বের করে দিতে চায়। স্বপনকে বলে এক্ষুনি পুলিশ ডাকো, ওকে ধরায় দাও। স্বপন দেখা যায় পুরো কাম অ্যান্ড কুল। সে বলে ঠিক আছে, তুমি সামনের সপ্তাহে আমার অফিসে দেখা করো, তোমার জন্য আমি একটা কাজের ব্যবস্থা করে দেবো, যাও। ঘরে আসতে শায়লা বলে কি ব্যাপার, তুমি ফ্ল্যাট কিনতে দেরি করতেছো কেন, তুমি কথা দিয়েছিলে কিনে দিবা না? স্বপন তখন বলে দেখো এই কালো টাকা সাদা করতে হবে, আমি এই বিষয়টা নিয়েই কাজ করতেছি, সপ্তাহখানেক লাগবে, সারাদিনে তো প্যাস প্যাস করে না তো কিনে দিবানে বলছি তো। শায়লার কেন জানি স্বপনকে ভরসা হচ্ছিল না। সে রান্নাঘরে গিয়ে বিষের বোতলটা আবারও নামায়। তারপর দেখা যায় যখন স্বপন নাস্তা করতে আসে, সে শায়লার দিকে তাকিয়ে কি যেন সন্দেহ করছিল। সে তার খাবার না খেয়ে বলে, তুমি আগে খাও, বেটে মানুষের উপরে কোনো ভরসা নাই। শায়লা তো এই কথা শুনে খুবই রাগ হয়ে যায়। সে স্বপনের খাবারটাকে খেয়ে তাকে দেখায়। তারপর swapon সেটা খেতে নিয়ে অল্প একটু মুখে দিয়ে চলে যায়, সম্পূর্ণ খায় না। পরদিন যখন swapon অফিসে যাচ্ছিল, একটা কালো মাইক্রোবাস হঠাৎ করে এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। কোনো এক দল তাকে প্রচন্ড মারতে থাকে আর সে বারবার বলতে থাকে, ওরে এভাবে হবে না, আমাকে এভাবে মেরে লাভ নেই, আমি স্বীকার করবো না। তারপর যখন সেখানে ওই ম্যাডাম আসে, swapon তাকে বলে, হবে না ম্যাডাম, এভাবে হবে না, অনেকেই আগে চেষ্টা করছে, কাজ হয় নাই, আপনি টেবিলে বসে সুন্দর মতো আমার সাথে কথা বললেই আমি সবকিছু আপনাকে বলতাম। ম্যাডাম তার কথা ভরসা করতে পারে না, বলে যে প্রমাণ কি? বলে আমাকে 1 ঘন্টা ছেড়ে দেন, আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। তারপর তার হাত খুলে দেওয়া হয়। দেখা যায় শামসুর চলে গেছে একটা পোর্টে, মানে বন্দরে। পোর্টে গিয়ে একটা কার্গো খুলে সে ওই ম্যাডামকে ভিডিও কল দিয়ে তারপর তার টাকা দেখায়। 400 কোটি টাকা এক জায়গায় সুসজ্জিত রাখা। ম্যাডাম এই ভিডিও কল দেখে তো তারও ভরসা হয়ে যায়, বিশ্বাস করা শুরু করে। এই ম্যাডামের মনে মনে একটা পরিকল্পনা চলছিল। ব্যাকগ্রাউন্ডের গল্পে দেখা যায় এই ম্যাডামের অবস্থা আবার খুব একটা ভালো না। তার এক ভাই আর্টিস্ট, সে প্রায় 2 কোটি টাকা লোন করে তার আর্টে ইনভেস্ট করেছে, কিন্তু কোনো একটা কারণে সেই আর্টগুলো সে বিক্রি করতে পারেনি বা এক্সিবিশনে তুলতে পারেনি। আর এই জন্য তার বাপদাদার ভিটা ব্যাংকে নিলাম হয়ে গিয়েছে। সেই ব্যাংকের কর্তৃপক্ষ যখন তাদের বাসায় এসে বাড়ি নিলাম হবে বা এই জিনিসগুলো লাগাতে চায়, তখন ম্যাডাম খুব রাব বিহেভ করে, ওইটা লাগাইতে দিবে না তার বাপদাদার ভিটায় এইগুলো নিয়ে। সেই থেকে তার ওই ব্যাংকের উপর খুব ক্ষোভ ছিল, রাগ ছিল। এদিকে বাড়িতে অশান্তি হচ্ছে, সবাই তার ছোট ভাইয়ের উপরে রাগান্বিত থাকায় তার ছোট ভাইও নিজেকে পরিবারের একটা বোঝা, পরিবারের একটা সমস্যা মনে করে সুইসাইড করে ফেলে। একদিকে বাড়ি নিলাম হয়ে গেল, অন্যদিকে ভাইটাকে হারালো। সবকিছু মিলিয়ে মোটামুটি ওই ব্যাংকের উপরে এই ম্যাডামের একটা চরম ক্ষোভ ছিল। তার ভাইয়ের লাশ ছুঁয়ে সে প্রতিজ্ঞা করেছিল যে এই ব্যাংককে সে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। তো যাই হোক, স্বপনের কাছ থেকে প্রমাণ পাওয়ার পর ম্যাডাম স্বপনকে একটা হোটেলে ডাকে, হোটেল ইন্টারকন্টিনেন্টাল। তো তাদের কাজের কথা শুরু হয়। ম্যাডাম তাকে বলে, ঠিক আছে, কিভাবে আসছে না আসছে সব আমি জানি না, আপনার টাকার ব্যাপারে আমি হেল্প করবো, যা করার দায়িত্ব সব আমার, 50-50। swapon বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? 5%। কোনো কথা বলে না, জাস্ট চুপ করে তার গাড়িতে উঠে স্বপনকে সামনে উঠতে বলে। swapon মনে করে ম্যাডাম মনে হয় রাজি হয়নি। সে বলে, আচ্ছা ঠিক আছে যান, 10% আপনাকে দেবো। Again no response. এরপর খানিকক্ষণ ধরে স্বপনকে নিয়ে ম্যাডাম শুধু ঘোরে, এই এই হোটেলে যায়, বন্ধুদের সঙ্গে চিল করে, ওই বারে যায়, এই ক্লাবে যায়, এই গলফে যায়, মানে সে যে কি পরিমাণ লাক্সারিয়াস লাইফ লিড করে এইটা স্বপনকে একটু টাচ দেয়। আর swapon হলো সারা জীবন বনে বাদারে কাদায় জঙ্গলে এইসব জায়গায় মাদকের ব্যবসা করে বেড়াইছে, এইসব লাইফ তো সে কখনো চোখে দেখেনি, ইমাজিনও করে নাই। এইগুলো দেখে তার খুব ভালো লাগে যে সুন্দরী সুন্দরী তরুণী, ছোট ছোট কাপড়, এই ঘষাঘষি চিল, হ্যাঁ তো খুব মজা। এদিকে আজকে তাদের ওই বিল্ডিং কিনতে যাওয়ার কথা আনিসুরের কাছে। শায়লা সেখানে একা গিয়ে বসে স্বপনকে কল দেয়। swapon বলে, আরে আমি একটু অনেক এক্সপেন্সিভ হোটেলে আছি, একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো তোমার সাথে। শায়লার তো মনে সন্দেহ ঢুকে যায় যে এ তো মনে হয় আমার সাথে চিট করতেছে, এ তো লক্ষণ ভালো না। দেখা যায় স্বপনের এই বিহেভিয়ারের কারণে শায়লা তার ভাইয়ের সঙ্গে যুক্তি করে আবারও তানজিলের কাছে আসে। মনে আছে তো তানজিলকে? আর সারাদিন ঘোরাঘুরি করানোর পর ম্যাডাম স্বপনকে জানায় যে দেখো, এইসব ধরনের কাজ করতে গেলে আসলে একটা ব্যাংকের ডিরেক্টর হওয়া লাগবে, ব্যাংকিং চ্যানেল ছাড়া এতগুলো টাকা সাদা করা সম্ভব না। স্বপনের মাথায় টাকা নাই, তার মাথায় শুধু ওই লাইফগুলো ঘুরতে থাকে, ওই ইভেন্টগুলো ঘুরতে থাকে। সে বলে, আপনাকে 33% দেবো কনফার্ম, শর্ত আমার একটাই, এই লাইফ আমার চাই। ম্যাডাম তো মনে মনে খুশি হয়ে যায়, যাক কবুতর পেয়ে গেছি। আর শায়লা এদিকে তানজিলকে বলে দেয় যে আমার হাজব্যান্ডের কাছে 400 কোটি টাকা আছে লুকানো, যেভাবে হোক এটা বের করার দায়িত্ব আপনার, আপনি যদি বের করতে পারেন আমাকে দিবেন 50 কোটি, একটা বিল্ডিং কেনার টাকা, আর বাকি টাকা যা মন চায় আপনি তাই করবেন। তানজিল তো এমনিই লোভী, আর এরকম অথেন্টিক সোর্স পাওয়ার পরে তার লোভ আরো বেড়ে যায়। swapon প্রথমে রিয়েল এস্টেট ওনার আনিসের কাছে এসে তার একটা গোপন ভিডিও দেখায়। তারপর swapon তাকে বলে যে আপনি এই ভিডিও শুধু আমার কাছেই পাবেন, তবে হ্যাঁ আমাকে যে প্রোভাইড করছে তার কাছে তো এক কপি আছেই, সে হয়তো আরো কয়েক কপিও করতে পারে। আনিসুর বলে আমাকে কি করতে হবে জাস্ট বলেন। swapon জানায় তুমি যে ব্যাংকের ডিরেক্টর ওই ব্যাংক থেকে তোমাকে পদত্যাগ করতে হবে। আনিস তো কোনো মতেই এই কাজ করতে রাজি হয় না, কারণ একটা ব্যাংকের ডিরেক্টর মানে কি যাতা কথা। ম্যাডামের প্ল্যান অনুযায়ী এই আনিসুর রহমান যদি ব্যাংকের ডিরেক্টর পদ থেকে সরে দাঁড়ায়, এইখানে একটা পদ খালি হবে আর সেখানে ম্যাডাম ঢুকতে পারবে। এই হচ্ছে তাদের প্ল্যান। আর ব্যাংকের মধ্যে ম্যাডাম যদি একবার ঢুকতে পারে তাহলে এই কালো টাকা সাদা করা বা অন্যান্য যা কিছু করা, ওই যে মনে আছে তার ভাইয়ের লাশ শুয়ে শুয়ে শপথ করলো যে এই ব্যাংককে সে দেউলিয়া করে দেবে, এটাই হচ্ছে আনিসুরের সেই ব্যাংক। সো এগুলো সব করতে পারবে ম্যাডাম, আর এই জন্যই তাকে ব্ল্যাকমেইল করালো স্বপনকে দিয়ে। বিপদে পড়ে আনিসুর তো কাঁদতে থাকে আর তারপর সে পদত্যাগ করে। এই জন্য ম্যাডাম স্বপনকে নিয়ে মদের সেলিব্রেট করে। আনিসুর তখন শায়লাকেও ডাকে আর বলে আপনার হাজবেন্ড দিশা নামে একটা মেয়ের সাথে মিলে আমার এরকম এরকম ক্ষতি করছে, তো আপনার হাজবেন্ডকে সাবধান করে দিয়েন, আমি ওর ক্ষতি করবো, ভিডিওটা যেন সে ডিলিট করে দেয় এবং আমার কাছে সবকিছু জমা দিয়ে দেয়, আর ওই মেয়েকেও আমি দেখে ছাড়বো, তারা দুইজন মিলে আমাকে এরকম ফাঁসাইছে। সেদিন রাতে swapon মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে শায়লা তাকে বলে কি ব্যাপার, নতুন প্রেম করছো নাকি তুমি? পরদিন সকালে swapon যখন বাজার করতে যায়, তানজিল আর শায়লার ভাই দুইজন মিলে স্বপনের সমস্ত ঘরের সবকিছু খুঁজে তল্লাশি করার চেষ্টা করে যে কোথায় ওই 400 কোটি টাকার কোনো লিঙ্ক বা কোনো ক্লু খুঁজে পাওয়া যায় কিনা, কিন্তু কিছুই পায় না। কোনো উপায় না পেয়ে তারা শায়লাকে একটা ট্র্যাকার দিয়ে যায়, জিপিএস ট্র্যাকার। বলে স্বপনের ভেসপার নিচে ওটা লাগাই দিতে, যাতে করে swapon কোথায় কখন কি করছে, কোথায় যায় না যায় সবকিছু তারা ট্র্যাক করতে পারে। শায়লা সেই কাজটাই করে। প্রথম দিন তারা স্বপনকে ট্রেস করার চেষ্টা করে, কিন্তু একটা চৌরাস্তায় এসে তাদের ওই মেশিন আর কাজ করে না বা কিছু একটা হয়, তারা স্বপনকে ট্র্যাক করতে পারে না, কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলে। আর ওই অল্প সময়ের মধ্যেই swapon কোথায় যেন যায় বাগানের মধ্য দিয়ে, সেখান থেকে অনেকগুলো টাকা নিয়ে ফেরত আসে। তারা আবার যখন ট্র্যাক করে ততক্ষণে তো স্বপনের কাজ সারা শেষ। সে টাকা নিয়ে এসে দিশাকে দেয়, মানে ম্যাডামকে দেয়। ব্যাস তারা পার্টনার হয়। সে স্বপনকে গলফ ক্লাবে নিয়ে যায়, নাইট ক্লাবে নিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দেয় তার ফ্রেন্ড হিসেবে। এভাবেই তার লাইফ স্টাইলের সঙ্গে স্বপনের লাইফ স্টাইলকে মেলানোর চেষ্টা করে। পরদিন আবারও তাকে ট্রেস করতে থাকলে রাস্তার মাঝখানে একটা অটো এসে পড়ে আর তারা সেদিনও স্বপনকে হারিয়ে ফেলে। উপায় না পেয়ে তারা ড্রোন দিয়ে খোঁজার চেষ্টা করে যে এই জঙ্গলের মধ্যে কোথাও সে গেল কিনা, তবুও খুঁজে পায় না। আবার কিছুক্ষণ পরেই দেখে সে swapon তাদের সামনে দিয়েই যাচ্ছে। swapon তো পুরো উঠতেছিল, যারে তারে জয় ঠড়ে ধরতেছে। এরকম একটা পর্যায়ে গিয়ে হঠাৎ দিশাকে সে জড়িয়ে ধরতে চায়। দিশা তো তার পজিশন পেয়ে গেছে, টাকাও পেয়ে গেছে হাতে অনেকটা, এখন তো আর আসলে স্বপনকে অতটা দরকার না। এইসব সোস্তাদর যদি এসে দিশাকে জড়ায় ধরে তাহলে পরে কত গন্ত হয় এই জিনিসটা। তো দিশা সবার সামনে স্বপনকে একটা চড় মেরে বসে। হঠাৎ করে যেন swapon একেবারে আকাশ থেকে মাটিতে পড়ে, তার সব স্বপ্ন ভেঙে যায়। তার ভীষণ মেজাজ খারাপ থাকে, সেখান থেকে বাসায় চলে আসে। শায়লা খেতে দিলে বলে, এই তুমি আগে এগুলো খাও, মেয়ে মানুষের কোনো বিশ্বাস নেই, বিষ টিষ মিশাই দিছো কিনা আগে খাও। শায়লা তো খুব মাইন্ড করে, তারপরেও সে কিছুটা খেয়ে সেখান থেকে চলে যায়। পরদিন দিশার অফিসে সরাসরি চলে যায় swapon, গিয়ে তাকে থ্রেট দিয়ে আসে, আমাকে যদি তুমি বিয়ে না করো তোমাকে আর একটা টাকাও দিব না, আমি মেয়ে মানুষকে ভালো করে চিনি বলে চলে আসে। পরদিন আবারও যখন তারা স্বপনকে ট্র্যাক করার চেষ্টা করে, কিছু দূর যাওয়ার পর আবারও খুঁজে পায় না।
গাড়ি থেকে নেমে চারপাশে খুঁজে দেখে আসলে তার যে জিপিএস ট্র্যাকারটা সে রাস্তার পাশে ফেলে রেখে গেছে, মানে swapon আগে থেকেই টের পেয়েছে। তো তারা গাড়ি নিয়ে ওই এলাকাতেই দাঁড়িয়েছিল যে দেখি এখান থেকে কোনো গাড়ি যায় কিনা, ওকে পাওয়া যায় কিনা। তাদের গাড়িতে বসে শায়লা দেখতে পায় দূরে একটা মাইক্রো যাচ্ছে। ড্রাইভারকে দেখে শায়লার মনে হয় যেন swapon, মুখে আলগা দাড়ি লাগিয়েছে, মানে নকল দাড়ি। এবার ফ্ল্যাশব্যাকে দেখানো হয় swapon মেইন রাস্তা থেকে তার ভেসপা নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকতো। জঙ্গলের মধ্যে তার একটা প্রাইভেট কার রাখা ছিল। ওই প্রাইভেট কারে করে তার টাকা যেখানে রাখা ছিল সেখান থেকে নিয়ে আসতো, তারপর টাকা নিয়ে আবারও ওই ভেসপাতে করে তার গন্তব্যে পৌঁছাতো। এই জন্য তাকে ট্র্যাক করে পাওয়া যেত না। শায়লার সন্দেহ হতেই সে এসে তানজিলকে বলে, আর তানজিল দেখা যায় ওই প্রাইভেট কারটিকে ফলো করতে থাকে। তারপর swapon চলে আসে সেই ইয়ার্ডে বা ডকে বা পোর্ট বা বন্দর যাই বলেন, তাকে ফলো করে তানজিলও চলে আসে। এই জায়গাটা মূলত স্বপনের লোকজন প্রোটেক্ট করছিল। সেদিন রাতে তানজিল এসে এখানে অ্যাটাক করে, তাদের দুই পক্ষেরই অনেকেই মারা যায় এবং শেষমেশ তানজিল ছাড়া সকলেই মারা যায়। swapon তখন বের হয়ে তাকে ধরে ফেলে। দেখা যায় তানজিলের একজন যে লোক ছিল বডিগার্ড, তাকে ম্যানেজ করে ফেলছিল, তাই সে তানজিলের সাথে না এসে পেছন থেকে পালিয়েছে। swapon তানজিলকে বলে, এই টাকার জন্য যে তুই এত কিছু করলি, সেই টাকা যদি না দেখেই মরে যাস কেমন একটা হয়ে যায় না? আয় তোকে আগে টাকা দেখাই তারপর মারি। সে তার কার্গো খুলে দেয়। এতগুলো টাকা দেখে তানজিল তো পাগল হয়ে যায়, আর ঠিক ওই সময় সে গুলি করে দেয়। তো তানজিলের চ্যাপ্টার ক্লোজ। এদিকে মিথিলা দেখা যায় আনিসুরের সঙ্গে যোগাযোগ করে তাকে রিকোয়েস্ট করে যে ভাই আপনি আমাকে আর আমার মেয়েকে বাইরের দেশে পাঠানোর ব্যবস্থা করে দেন, স্বপনকে ধ্বংস করার জন্য ওর যে কি কি দুর্বলতা আছে সেগুলো আমি আপনাকে সব বলে দেবো। ওর সম্পর্কে আমি এমন কিছু তথ্য জানি যা আপনাকে যদি জানাই তাহলে আপনি স্বপনকে যে কোনো সময় খেয়ে দিতে পারবেন। আপনি শুধু তার বিনিময়ে আমাদেরকে বাইরে যাওয়ার ব্যবস্থা করে দেন। আনিসুর অনেক রিকোয়েস্ট করে যে আমাকে বলেন আমি দিচ্ছি ব্যবস্থা করে, কিন্তু না। শায়লা বলে আগে আমাদের ব্যবস্থা করেন, ওই দেশে পৌঁছায় আমি আপনাকে সব বলবো। তানজিলকে মেরে swapon বাসায় এসে দেখে শায়লা আর রোজি নাই। সে বুঝতে পারে যে তার সঙ্গে এই খেল তাহলে শায়লাই খেলতেছে এবং তাকে ঠকায় শায়লা চলে গেছে। শায়লা আর রোজিকে দেখা যায় তার একটা শিপে অপেক্ষা করছে, যে শিপটা আগামীকাল সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা হবে। এদিকে স্বপনকে বিয়ে করতে রাজি হয়ে যায় দিশা। swapon তখন দিশার বাসায় যায়। শায়লার যে ভাই ছিল ইকবাল, সে আনিসুরকে রিকোয়েস্ট করে ইকবালকেও দেশের বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা বলেছিল। swapon শায়লাকে ধরার জন্য ইকবালকে ফলো করতে করতে সেই জাহাজে পৌঁছে যায়। প্রথমে সে ইকবালকে খুন করে, তারপর শায়লাকে খুঁজে বের করে। swapon যখন শায়লা ভাবিকে ধরে ফেলে মেরে ফেলতে যাবে তখনই বলে যে ভাই swapon ওয়েট, আমি না তোমার ভাবি, আমাকে মারো না প্লিজ, আমি শুধু তোমার ভয়ে আর রোজির ভবিষ্যতের কথা চিন্তা করে এই কাজটা করছি, তুমি প্লিজ আমাকে মারো না। swapon বলে তুই এটা কেন করতে গেলি, আমি তো তোকে বলছিলাম যে রোজির ভবিষ্যৎ আমি করে দেবো, তারপর তুই কেন বেইমানি করলি, তোকে তো ছাড়া যাবে না, তুই তো বেইমান। শায়লা তখন বলে শোনো শোনো শোনো, আমি প্রেগনেন্ট, আমার পেটে তোমার বাচ্চা, তোমার আরেক জাদু আসতেছে দুনিয়ায়। এই কথা শুনে swapon বন্দুক নামিয়ে ফেলে, তারপর আবারও বন্দুক তাক করে তাকে মেরে ফেলে। আর এখানেই শেষ হয় allen swapon season 2 এর গল্প। তো দর্শক, সত্য বলতে প্রথম পর্ব যতটা জমেছিল, যতটা ভালো লেগেছিল, যতটা টান টান উত্তেজনা ছিল, দ্বিতীয় পর্ব আমার কাছে ঠিক তেমন মনে হয়নি। আপনার কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।